আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আদ-দারসুল খামিস পঞ্চম পাঠ তোমাদেরকে পড়ানো হবে। এই পাঠের মধ্যে যে বিষয়টি রয়েছে এগুলা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে খাওয়া দাওয়া করি, আমরা যা খাই আর হচ্ছে আমরা যা পান করি, সেগুলোর নাম আসলে কি? অর্থাৎ খাবার জিনিস বা খাদ্যদ্রব্য। এই যে মাকুলাত, মাকুলাত মানে হচ্ছে খাদ্য, খাদ্যদ্রব্য। মাকুলাত মানে হচ্ছে খাদ্য, মানে খাবার, অর্থাৎ বিভিন্ন ধরনের খাবারকে মাকুলাত বলা হয়। যে সব জিনিস আমরা খাই সেগুলোকে মাকুলাত বলা হয়। ওয়া এবং আল মাশরুবাত মানে হচ্ছে যেসব জিনিস আমরা পান করি সেগুলোকে মাশরুবাত বলা হয়। বলো, যেসব জিনিস আমরা খাই সেগুলোকে মাকুলাত বলা হয়। এই যে দেখো, এই আম টাম এখানে যা আছে এগুলো হচ্ছে মাকুলাত। আর এই যে জুস বানিয়ে যদি আমরা এটাকে শরবতের মতো করে খাই, পান করি পানির মতো করে, তাহলে সেটা হচ্ছে মাশরুবাত। মাশরুবাত হচ্ছে পানীয় জিনিস, আর মাকুলাত হচ্ছে খাদ্যদ্রব্য। তো এই বিষয়টা এখানে খুবই গুরুত্বপূর্ণ। তো অর্থসহ তোমরা এগুলো দেখবা। তো অনেকেই মনে করে যে এগুলো তো গাইডের মধ্যে অর্থসহ আছেই, কিন্তু গাইডে আসলে অর্থ সহকারে আছে, তো গাইডেই থাকে, এটা মাথায় কখনো ঢোকে না। মাথায় ঢোকার জন্য তোমাকে পড়তে হবে, দেখতে হবে, শুনতে হবে, বলতে হবে, হ্যাঁ, এবং লিখতে হবে। এখানে যে ইয়েগুলো আছে, তাদরিবাতগুলো, সেই অনুযায়ী তোমাকে পড়তে হবে, লিখতে হবে, শুনতে হবে, হ্যাঁ। তো এইভাবে যদি তুমি শোনো, তুমি গাইড পড়ে যতটা তোমার, তুমি যদি গাইড পড়ো, গাইডে অর্থ সহ পড়ো, তাহলে তোমার যদি 100%-এ যদি এই তোমার 70% যদি আয়ত্ত হয়, আর যদি তুমি এইভাবে শোনো তাহলে তোমার 90% আয়ত্ত হবে। আর তুমি গাইড পড়ে যদি 50% হয়, এভাবে যদি তুমি শোনো তাহলে তুমি 70 থেকে 80% তুমি এখান থেকে তোমার বুঝ হবে। তো এটা আশা করি বুঝতে পেরেছো কেন? কারণ হচ্ছে পড়ালেখা শুধুমাত্র এমনি পড়লেই হয় না, এটাকে শুনতে হয়, হ্যাঁ, দেখতে হয়, বলতে হয়, লিখতে হয়, সবকিছু মিলিয়ে তখন যাই এটা মাথার মধ্যে খুব ভালোভাবে গাঁথে। তো দেখো, আর রুজু মানে হচ্ছে ভাত, আর রুজু মানে ভাত, আর রুজু মানে ভাত। তো আমন মানে খাবার, তো আমন মানে খাবার। বাংলাদেশিউন মানে বাংলাদেশি, বাংলাদেশি, এই যে শি, এই বাংলাদেশি, এটার এই কারণে ইয়া যুক্ত হয়েছে, বাংলাদেশিউন মানে আর রুজু তোআমুন বাংলাদেশিউন, এই ভাত হচ্ছে বাংলাদেশি খাবার। নাহনু মানে আমরা, নাহনু মানে কি বলো? নাহনু, নাহনু মানে আমরা, নাহনু মানে আমরা। না কুলু, না কুলু মানে আমরা খাই, না কুলু মানে আমরা খাই। নাহনু না কুলু আমরা খাই। হু তা, হু তা, নাহনু নাকুলুহু মানে আমরা তা খাই, মানে কি খাই? ভাত খাই, আমরা তা ভাত খাই। ওয়া নুহিব্বুহু, ওয়া এবং নুহিব্বু আমরা ভালোবাসি, হু তাকে। আমরা আর রুজ্জু তোয়ামুন বাংলাদেশিউন, ভাত হচ্ছে বাংলাদেশি খাবার। নাহনু নাকুলুহু আমরা তা খাই, ওয়া নুহিব্বুহু এবং আমরা তা ভালোবাসি। নাকুলুর রুজ্জা আমরা ভাত খাই, নাকুলু খাই, আমরা খাই, আর রুজ্জা ভাত, বি মানে দ্বারা, খদ্রাওয়াত মানে সবজি, বিল খদ্রাওয়াত আমরা ভাত খাই খদ্রাওয়াত দ্বারা, বিভিন্ন ধরনের শাকসবজি দ্বারা। ওয়াল লাহমি, ওয়া এবং লাহমি মানে গোস্ত, এবং গোস্ত দ্বারা, ওয়াসামাকি এবং মাছ দ্বারা। আমরা ভাত খাই এই বিভিন্ন শাকসবজি, মাছ, গোস্ত দিয়ে। হুয়া, হুয়া বি মানে দ্বারা, দিয়ে, সাথে এসব অর্থ করে। সেজন্য আমি বলছি যে মাছ, গোস্ত এবং সবজি দিয়ে আমরা কি খাই? ভাত খাই। হুয়া, হুয়া মানে কি? তা। তোয়ামুন, তোয়ামুন মুফিদুন মানে তোয়াম মানে খাবার, মুফিদুন মানে হচ্ছে উপকারী, লিসিহা, সিহাতুন মানে হচ্ছে আমাদের সুস্থতার জন্য এটি খুব উপকারী খাবার, সুস্থতার জন্য এটি খুব উপকারী খাবার। সিহা মানে হচ্ছে সুস্থতা, স্বাস্থ্য, মানে স্বাস্থ্যের জন্য এটি খুব, এই খাবারটি খুব কি উপকারী। হুয়া তোয়ামুন মুফিদুন, হুয়া তোয়ামুন মুফিদুন, এই খাবারটি উপকারী, লিসিহা স্বাস্থ্যের জন্য বা সুস্থতার জন্য খুব উপকারী। এবার আসো আল মাউ মানে পানি, লাজিমুন, লাজিম মানে হচ্ছে আবশ্যক, লিল হায়াতি মানে জীবনের জন্য পানি হচ্ছে আবশ্যক, জীবনের জন্য পানি আবশ্যক। নাহনু মানে আমরা, নাহনু মানে আমরা, নাশরবুল মাআ আমরা পানি পান করি, নাশরবু মানে পান করা, আমরা পানি পান করি। as-সাফি ফি কুল্লি ইয়াউমিন, সফি মানে হচ্ছে যে আমরা মানে নির্মল, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পানি। ফি কুল্লা, ফি মানে মধ্যে, কুল্লা মানে প্রত্যেক, ইয়াউমিন মানে দিন, ফি কুল্লি ইয়াউমিন আমরা প্রত্যেক দিন, সফি মানে পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ নির্মল খাঁটি পানি আমরা প্রতিদিন পান করি। নাহনু নাশরাবুল মা আস-সাফি ফি কুল্লি ইয়াউমিন, আমরা প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন পানি পান করি। লা নুসরিফুহু, লা মানে না, নুসরিফু মানে আমরা অপচয় করি না, হু মানে তাকে, মানে পানিকে, মানে লা নুসরিফুহু আমরা তা অপচয় করি না। হুয়া তা মানে কি পানি, নি'মাতুল্লাহি আল্লাহ তাআলার নিয়ামত, নিয়ামত দয়া অনুগ্রহ, লিল খলকি সৃষ্টির জন্য পানি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নিয়ামত, এক অনুগ্রহ।
নেয়ামত বা অনুগ্রহ, দয়া, দান। হুয়া নি'মাতুন, নি'মাতুল্লাহি লিল খালিক, লিল খালকি, সৃষ্টির জন্য তা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি নেয়ামত। অনেক বড় নাই এখানে শব্দ আরবি, তো এখানে আমরা এভাবে সুন্দর করে বলতে পারি যে সৃষ্টির জন্য আল্লাহর নেয়ামত, তা সৃষ্টির জন্য আল্লাহর নেয়ামত, তা মানে কি পানি। আচ্ছা, তারপরে আল ফাওয়াকিহু মানে হচ্ছে, আল ফাওয়াকিহু মানে হচ্ছে ফল সমূহ। আল ফাওয়াকিহু মানে হচ্ছে ফল ফলাদি। হ্যাঁ, ফাকিহাতুন মানে হচ্ছে ফল, আর ফাওয়াকিহু এটার বহু বচন। আল ফাওয়াকিহু মানে ফল সমূহ বা ফল ফলাদি। মিন নিআমিল্লাহি, মিন হতে বা থেকে, নিআমিল্লাহি আল্লাহ তাআলার নিয়ামত, তাআলা মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফল ফলাদি হচ্ছে আমাদের জন্য নিয়ামত। হিয়া, হিয়া মানে তা, হিয়া কেন হয়েছে? কারণ এই যে ফাওয়াকিহু, এখানে এই ফাওয়াকিহু এই শব্দটির জন্য হিয়া। মুফিদাতুন লিসসিহা, মুফিদাতুন মানে কি? মানে হচ্ছে উপকারী। লিসসিহা মানে কিসের জন্য? স্বাস্থ্যের জন্য এটা খুব উপকারী। আত-তুফাহু মানে হচ্ছে আপেল, আত-তুফাহু মানে আপেল। ওয়াল বুরতুকালু মানে হচ্ছে মালটা বা কমলা লেবু। ওয়াল মানজু, মানজু মানে হচ্ছে আম। মিনাল ফাওয়াকিহ, মিন মানে হতে, ফাওয়াকি মানে ফল, মানে ফল ফলাদি হতে আম হচ্ছে একটি ফল, বুরতুকাল কমলা লেবু হচ্ছে একটি ফল, তুফাহুন আপেল, আপেল একটি ফল। নাহনু আমরা, নুহিব্বুহা তা ভালোবাসি, ওয়া নাকুলুহা এবং আমরা তা খাই, বা'দাল আকলি, বা'দা মানে পরে, আকলি মানে খাবার, মানে আমরা খাবারের পরে তা খেতে ভালোবাসি। নাহনু নুহিব্বুহা আমরা তা ভালোবাসি, ওয়া নাকুলুহা এবং আমরা তা খাই, বা'দাল আকলি মানে খাবারের পরে আমরা তা খাই এবং আমরা তাকে ভালোবাসি। সেটা কি? এই যে ফাওয়াকিহু মানে হচ্ছে ফলসমূহ। এবার আসো এখানে এই যে শব্দের অর্থগুলো, এগুলো আগে ওই যে বারবার বলছি তোমাদেরকে আগে পড়াবো, কিন্তু আমি যেহেতু সবগুলো বলে দেই সেজন্য এগুলো আগে বলছি না, এখন বলে দিচ্ছি। বাংলাদেশিউন মানে বাংলাদেশি, এই যে আল হায়াতু মানে জীবন, আসিহাতু মানে স্বাস্থ্য, আসিহাতু মানে স্বাস্থ্য, আল খদরাওয়াত মানে সবজি, আল খদরাওয়াত মানে সবজি, আল মাশরুবাত মানে হচ্ছে পানীয়, as-সফি মানে বিশুদ্ধ। এসবগুলো অর্থ তোমাদেরকে বলছি পড়ানোর সময়। তো এখন যখন তোমরা পড়তেছো তোমরা দেখতেছো যে তোমরা সবই পারতেছো। লা নুসরিফু।
অপচয় করব না। এখানে আমরা হবে, আমরা অপচয় করব না। মুফিদুন উপকারী, আল ফাওয়াকিহু ফল ফলাদি, আল আকলু খাওয়া। আচ্ছা, এবার তাদরিবাত। আকরাউ ওয়া আকতুবু, পড়ি ও লিখি। তো বলো, আনা আমি, উহিব্বু ভালোবাসি, আর রুজ্জা, আনা উহিব্বুর রুজ্জা, এটা পড়বা এবং লিখবা। আনা উহিব্বুর রুজ্জা, আমি ভাতকে ভালোবাসি। আনা আশরাবুল মা, আমি পানি পান করি বা করব। আনা উহিব্বু, আমি ভালোবাসি, আল ফাওয়াকিহা ফল ফলাদি, আমি ফল ফলাদি ভালোবাসি। আনা উহিব্বুল ফাওয়াকিহা। এবার আসো, উকাউইনু সালাসা জুমালিন বিলাফজি উহিব্বু। উকাউইনু মানে তৈরি করি, সালাসা জুমাল মানে তিনটা জুমলা, বিলাফজিন মানে শব্দ দ্বারা, উহিব্বু মানে উহিব্বু শব্দ দ্বারা তিনটা বাক্য তৈরি করি। তো করো যে খুব সহজ, যে উহিব্বু, আনা উহিব্বুর রুজ্জা, আমি যে একটু আগে পড়ছো যে আমি ভাতকে ভালোবাসি। আনা উহিব্বুল ফাওয়াকিহা, আনা উহিব্বুল মা, আমি পানিকে ভালোবাসি। আবার এটাও বলতে পারো, আনা উহিব্বু আবি ও উম্মি, আমি আমার মা বাবাকে ভালোবাসি। আমলাউল ফারাগা বিল কালিমাতিল মুনাসিবা, আমলাউ মানে পূরণ করি, আল ফারাগা মানে খালি জায়গা, বিল কালিমাতি মানে শব্দ দ্বারা, মুনাসিব মানে উপযুক্ত, মানে উপযুক্ত শব্দ দ্বারা খালি ঘর পূরণ করি। তো করো, আর রুজ্জু ভাত, বাংলাদেশিয়ন, এখন আমরা কি বলবো? তো আমুন বাংলাদেশিয়ন, খাবার, একটি বাংলাদেশি খাবার। আল মাউ, আল মাউ কি বলবো? লিল হায়াতি, পানি জীবনের জন্য কি লাজিম, আবশ্যক, পানি জীবনের জন্য আবশ্যক। আনা খালিঘর ফাওয়াকিহা, তো ফাওয়াকিহা মানে ফল ফলাদি, তো আনা মানে আমি, আমি কি করি? ফল ফলাদি ভালোবাসি। উহিব্বু, আনা উহিব্বু আল ফাওয়াকিহা, আমি ফল ফলাদি ভালোবাসি। আল মানজু আল ফাওয়াকিহি, তো মানজু মানে হচ্ছে আম, আম হচ্ছে ফল, তো আমরা কি বলবো? আল মানজু ওয়াল বুরতুকালু মিনাল ফাওয়াকি, অথবা শুধু এখানে মিনাল ফাওয়াকি দিলে হবে, যে আল মানজু মিনাল ফাওয়াকিহি, যে আম হচ্ছে ফল থেকে, ফল ফলাদি থেকে একটি ফল। এই ছিল মনে হয়, দেখি সামনে আর আছে কিনা, না এটাই ছিল আজকে তোমাদের জন্য এই বইয়ের পঞ্চম পাঠ। তো যে যত বেশি ভালো করে ওর শব্দের অর্থগুলো সহ করে এগুলো শিখবা, সে সামনে ইনশাল্লাহ তত বেশি আরবিতে ভালো দক্ষতা অর্জন করতে পারবা। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, আমিন।